কোনো রকম তেল ছাড়াই দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন অল্প কিছু উপকরণে তৈরি করা এই জলপাইয়ের আচারটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাজারে তো এখন প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, জলপাইয়ের ভরপুর সিজন চলছে। এই জলপাইয়ের আচারটা কিন্তু কয়েকভাবে দেয়া যায়, এক একজন এক একভাবে জলপাইয়ের আচার তৈরি করে থাকেন। আমরাও বিভিন্নভাবে জলপাইয়ের আচার তৈরি করেছিলাম বিভিন্ন সময়ে। তো আজকে আমি যে জলপাইয়ের আচারটা তৈরি করতে যাচ্ছি এটা কিন্তু কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই, খুব ঝটপট তৈরি করে ফেলতে পারবেন জলপাইয়ের আচারটা। তো এখানে হচ্ছে প্রায় 4 কেজির মতো জলপাই আনা হয়েছিল, আর জলপাইগুলো খেতে খেতে প্রায় 3.5 কেজির মতো ছিল, প্রায় আধা কেজির মতোই কিন্তু আমরা ছাদে বসে খেয়ে ফেলেছি। কিছু কিছু জলপাই কিন্তু আনলে দেখা যায় কি একটু নরম হয়ে থাকে, অর্থাৎ পেকে যায়। তো ওই জলপাইগুলো কিন্তু এরকম লবণ মরিচ দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তো ওভাবেই হচ্ছে আমরা কিছুটা জলপাই খেয়ে নিয়েছি। আর জলপাইগুলোকে খুব ভালো করে আঁক দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। তো একটু বেশি ভালো করে কাটলে হবে কি এই জলপাইয়ের আচারটা অনেক দিন ভালো থাকবে। তেল ছাড়া যেহেতু আচারটা তৈরি করতে চাচ্ছি সেক্ষেত্রে হচ্ছে এই যে আমরা একে একে জলপাইটা আচার দিই, এই আঁকগুলো কিন্তু খুব বেশি বেশি করে দিতে হবে, অর্থাৎ ঘন ঘন করে। তো আমি হচ্ছে যেভাবে দিচ্ছি এটা কিন্তু একটু দূরে থেকেই ভিডিওটা করা হয়ে গেছে, সে কারণে হচ্ছে খুব বেশি বোঝা যাচ্ছে না। আর এই কাজটা হচ্ছে ছাদে বসে করছিলাম। তো ছাদে বসে যখন করছিলাম তখন কিন্তু একটু সন্ধ্যা চলে এসেছে, আসলে শীতের সিজন। এখন দেখা যায় কি আসরের নামাজের পরও যদি ছাদে উঠি তো একটু ঘুরতে না ঘুরতেই দেখা যায় কি মাগরিবের নামাজের আজানের সময় হয়ে যায়। তো একটু যাই হোক, ছাদ থেকে কিন্তু আমি সম্পূর্ণ জলপাইগুলো কাটতে পারিনি, অর্ধেকটা জলপাই ছাদ থেকে কেটে নিয়ে এসেছি আর বাদবাকি জলপাইগুলো বাসায় এসে কেটেছি। তারপরে হালকা হলুদ লবণের মধ্যে জলপাইগুলোকে ভাপ দিয়ে নিয়েছি, অর্থাৎ পুরোপুরি সেদ্ধ করিনি। তারপর পানি ঝরা করে রেখে দিয়েছিলাম। তারপর আমি হাঁড়িতে হাফ গ্লাস পরিমাণ পানি দিয়েছি, আর এই পানির মধ্যে হচ্ছে অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর তার সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আচারের কালারটা সুন্দর আসার জন্যই কিন্তু হলুদ আর মরিচের গুঁড়োটা দিয়েছি, এটা কিন্তু দিলে আচারের কালারটা সুন্দর আসবে আর খেতে তো টেস্ট হবেই। তো যাই হোক, এই আচারটার মধ্যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে পরিমাণ মতো, এতে করে কিন্তু আচারটা দীর্ঘদিন ধরে ভালো থাকে। ভিনেগার যেমন আচারে প্রিজারভেটিভের কাজ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু চিনিটাও একটা প্রিজারভেটিভ, এটাও আচারের মধ্যে প্রিজারভেটিভের কাজ করে থাকে আচারকে ভালো রাখার জন্য। তো সেক্ষেত্রে এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়তি দেওয়ার কারণে তেল ব্যবহার করা লাগবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথম দিকে হচ্ছে কাঠি দিয়ে নেড়েছিলাম, আর পরবর্তীতে কিন্তু আচারটাকে আর নাড়া যাবে না, এতে করে আচারটা কিন্তু ভেঙে যাবে। শেষের দিকে আচারগুলোকে কিন্তু নাড়লে আচারগুলো ভেঙে যাবে, সে কারণে হচ্ছে হাঁড়িটাকে ধরে একটু ঝাঁকিয়ে আচারগুলোকে ঘুরিয়ে দিতে হবে। আর সব শেষে হচ্ছে এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে কিছুটা সিরকা দিয়ে দিব। সব শেষে শুকনো মরিচকে তাওয়ায় টেলে হাত দিয়ে একটু আধা ভাঙ্গা করে গুঁড়ো করে দিয়ে দিলেই চলবে, এতে করে কিন্তু আচারের যে স্মেলটা এটা খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে।
তো বলে রাখছি, এখানে কিন্তু আমি 1 কাপের মতো সিরকা ব্যবহার করেছি। আপনারা কিন্তু এই আচারটার মধ্যেই চাইলে পরবর্তীতে তেল ঢেলে দিয়েও রাখতে পারেন। এই একই প্রসেসে আচারটা তৈরি করে আপনারা কিন্তু চাইলে এখানে সরিষার তেলটা ঢেলে দিয়ে তেলে ডুবিয়ে রাখতে পারেন। তো তেলের মধ্যে থাকলে যেমন ভালো থাকবে, এই আচারটা কিন্তু তেল ছাড়া ঠিক তেমনি ভালো থাকবে। তো আচারের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আজ তাহলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।